স্ট্রাগল তো লাইফে প্রথম থাকে আমি অভিযানে দুবার করে বলো সমস্যা আমার শোনায় সমস্যা নাই ঠিক আছে ইংলিশে বললাম যাতে সবাই না বুঝে সামহাও আমাকে অমিতাভ রেজা ডেকে আনছেন তোমার বলছি না আমার ডাইকা ডাইকা কাজ করাচ্ছে রিলেশন পারপাসে আমার মাঝখানে দু বছরের গ্যাপ ছিল ইন্ডাস্ট্রিতে কারণ আমাকে স্বপ্ন দেখানো হয়েছে এগুলো করে কি করবা কে স্বপ্ন দেখাইছে

যে বলে আমাদের মধ্যে জগরয়না না ওর বড় মিথ্যাবাদী আর কি তার মানে ওদের মধ্যে কিছু নাই ওকে এখন ইন্তুর গল্প একটু আসতে চাই আমি ইন্তু আমি তো তোমার কয়েকটা ফেসবুক স্ট্যাটাস নিয়ে কথা বলবো তার আগে তোমার জার্নিটা আমি একটু শুনতে চাই তোমার স্ট্রাগল আই নো যতটুকু আমি

আমার শোনায় সমস্যা নাই ঠিক আছে আমার শুধু আছে তারপরে বলো স্ট্রাগলটা আমার আসলে মিডিয়া লাইফে আমি কখনো এটাকে পেশা হিসেবে ভাবিনি যদি আমি ছোটবেলা থেকে কালচারাল আমি থিয়েটার করেছি ছোটবেলায় থিয়েটার করে আমি অবশ্যই আমার এরকম জান কয় তাহলে চিন্তা করে আমার বাবা met with his boyfriend আই বললাম যাতে সবাই না বুঝে রাইট তারপরে

ওদের কাছে মনে হচ্ছে ওকে হি ইজ ক্যাপাবল উই ক্যান কল ইন এগেইন ইন এগেইন সো আই কিপ ওয়ার্কিং এগেইন ইন আমার স্ট্রাগল বলে কিছু ছিল না রিলেশন পারপাসে আমার মাঝখানে দু বছরের গ্যাপ ছিল ইন্ডাস্ট্রিতে কারণ আমাকে স্বপ্ন দেখানো হয়েছে এগুলো করে কি করবা কে স্বপ্ন দেখাইছে এগুলো বলা যাবে না এখন আমার এক্স ওকে আমার এক্স মিডিয়ার কেউ না না মিডিয়া কেউ না

আমি একদিন ও আমার মতো করে হয়ে যাবে এরকম ভাবছি পরে দেখি যে ভুল এরপর আগের দিন মেরে এলাকা মেয়ে আসলো তারপরে আসলে কি আসছিল নাকি না তুমি কাজে না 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 এরপরে তো আমার ওয়াইফ আসছে ওকে ও আমার আমার কি আমারই না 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 আমার ওয়াইফের ব্যাপারটা ইন্টারেস্টিং আমার ফ্রেন্ডের মানে গার্লফ্রেন্ড ছিল আর কি আমার ওয়াইফ তো আমার ফ্রেন্ড আমার নিয়ে যাইত হ্যাঁ ওর সাথে দেখা করার সময় তো ওদের প্রবলেম টবলেম হইতো আমি বিচার টিচার করতাম তো ওদের ভেঙে গেছে রিলেশন ভেঙে যাওয়ার অনেকদিন পরে ওর সাথে আমার ওয়াইফ তো তখন ওয়াইফ ছিল না ওর সাথে আমার যোগাযোগ ছিল আমি গিফট করতাম ওকে মানে আমি না মানুষকে ভালোবাসতে অনেক পছন্দ করি নো ম্যাটার রিলেশনটা কি আমি ভালোবাসতে অনেক পছন্দ করি আমি ওকে ভালোবাসতাম ও ব্যাপারটা নিতে পারে আমি তো মানুষকে ভালোবাসতে পছন্দ করি আমি তো সবাইকেই ভালোবাসা বাজারা বলতে পারো কিন্তু এই ভালোবাসা তো ভালোবাসা আচ্ছা তুমি ভাবতে পারবা না যে আমি একটা রিক্সালাকে কিভাবে ব্যাপার করি সত্যি কথা যেটা মানে একজন একটা মানে সে যাতে আজীবন আমাকে মনে রাখে আমি এইভাবে প্যাম্পার করি সবসময় একটা প্রোডাকশন বয় একটা মেকআপ আর্টিস্ট মানে ওরা আমাকে বলে যে ভাইয়া আপনি আবার কবে আসবেন আপনারা মিস করি তো ওই প্যাম্পারটাও নিতে পারেন ওর কাছে মনে হচ্ছে যে আমি ওরা ভালো আছি তো তো আমাকে সে ডাইরেক্ট অ্যাপ্রোচ করে ডিলো রোডের ব্রিটিশ কাউন্সিলের সামনে এসে বলে আমি আপনাকে বিয়ে করতে চাই আমি যাই না ডিলো রোডের ব্রিটিশ কাউন্সিল স্যার ডিলো ফুলার রোড হ্যাঁ কি বলে গেছে আর কি শুনে আমি বলছি কি বল ওইগুলা যাও পড়াশোনা করো হুম ও ছাড়ে নাও আট বছর আমার পিছনে লেগেছিল পরে ফ্যামিলি ভাবেই তোমার ফ্রেন্ড তখন কি বললো তখন ফ্রেন্ড আমার লাইফ থেকেও নাই ওর লাইফ থেকেও নাই ওই তাই বিয়ে দিয়ে করে চলে গেছে এরকম কিছু

তো জাহিদ স্যার বলছে যে আমি তো ভাবলাম তুমি এটা তার্কিতে এনেছো আমি স্যার আপনারা এমন পেন পেমেন্ট দেন না যেটা আমি তার্কি যেতে পারি আচ্ছা ওকে এরপরে জানিটা শেষ করতেছিলে তুমি এই তো আমরা এখন ব্রেকের পরে ব্রেকের পরে আবার বলি হ্যাঁ না ব্রেকের পরে তারপরে ও আসতো আমার ওয়াইফ আমার মানে তখন তো আমার ওয়াইফ হয় নাই তো ও আসতো আমাদের বাসায় পার্টি সাটি হইলে আসতো নামাজ পড়তো ইয়ে পড়তো তা আমার বন্ধুরা দেখতো দেখার পরে হঠাৎ বাবা মা বলতো যারা বিয়ে কর বিয়ে কর তুই বিয়ে করলে আমরা শান্তিতে মরতে পারবো তো আমি বলছি ওই তো মরবা তো মরবা আমারে মাইরে মারবা মরবা আর কি তো পরে ফ্যামিলি দেখলো ফ্যামিলি দেখার পরে বলতেছে যে না ও হবে না ওকে হবে না কেন ওনারা হয়তো ওনারা যেমন চাচ্ছেন অ্যাপিয়ারেন্স